আসসালামু আলাইকুম। আজ নিজের দোকানের কাজ শুরু করলাম। সব সময় তো কাস্টমারের কাজ করে ব্যস্ত দিন কাটে, তাই আজ নিজের দোকানের কাজ শুরু করতেছি। কাজ চলমান অবস্থায় আছে, সবাই আমাদের সাথে থাকুন। আমাদের ইমাম সাহেব হুজুর আছে আমার দোকানে, আলহামদুলিল্লাহ। তা দোকানের কাজ শুরু করতেছি। নিজের নামের প্রথম অক্ষর দিয়ে ইমাম সাহেব বসে আছেন। কাজ চলমান অবস্থা, সাথেই থাকুন। আমার নাম দিয়ে শুরু, নিজের নাম দিয়ে শুরু করলাম, সঙ্গে থাকুন। হাফেজ কারি মোহাম্মদ শাহ হুজুর আমার দোকানে বসে আছেন, পেশ ইমাম ও খতিব চান্দলা বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। আমার নামের সিগনেচারটা আর্ট করতেছি, এটা সব জায়গায় দিয়ে থাকি। ছোট ভাই দিন মোহাম্মদের নাম লিখতেছি, প্রথম অক্ষর শুরু, দিন মোহাম্মদ হেয়ার কাটিং সেলুন হবে। এখন মোহাম্মদ লিখব, সাথেই থাকুন। এই তো সেলুন লিখতেছি, সেলুন, সেলুন লেখা শেষ পর্যায়ে।
এই তো কাজ complete. Noor art and digital sign, Chandla Bazar, Din Mohammad hair cutting salon, Chandla Bazar, রাস্তার পাশেই দক্ষিণ চান্দলা উত্তর সুখ বাজার, মেইন রোডের সাথেই। এই তো আমার বসার জায়গা, এটাই তো আমার দোকান দূর থেকে। এই তো আমার ছোট ভাই দিন মোহাম্মদের দোকান, চান্দলা ইসলামিয়া খানকা শরীফ এর গেট, এ আমার দোকান। এই তো লোকেশন আমার দোকানের, এই তো মেইন রোড সংলগ্ন।